আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব পানি সম্পদ মন্ত্রণালয় আওতাধীন পানি উন্নয়ন বোর্ড এর অফিস সহায়ক পদের চাকরির জন্য, যে আসলে এই চাকরিতে কি যোগ্যতা লাগে, তার কাজ কি, পদোন্নতি আছে কি না, এই বিষয়ে। অফিস সহায়ক পদে চাকরি, এটা হলো বিশতম গ্রেডের চাকরি। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার, যেটা স্কেল বলা হয়, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এর মূলত লোক নিবে, অফিস সহায়ক পদের লোক নেবে দুইশো চুরাশি জন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পদে লোক নেবে, সরি মাধ্যমিক পদে লোক নেবে, উচ্চ মাধ্যমিক পদে না। হ্যাঁ, তবে উপরে থাকলে কোনো সমস্যা নাই। সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদনের তারিখ দশ আগস্ট দুই হাজার পঁচিশ, শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত। অফিস সহায়ক পদে এর কাজ কি? অফিস সহায়ক পদে কাজ হলো তার ঊর্ধ্বতন কর্মকর্তার কথা শোনা, অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তা সে যে দায়িত্ব দিবে সে দায়িত্ব তার পালন করা এবং অফিসে বিভিন্ন গেস্ট আসলে সেই গেস্টে গেস্টের আপ্যায়ন করতে হবে, বা দেখা গেছে তার চারও কাজ করতে হয়, অনেক সময় চাও দিতে হয়, বা কোথায় যেতে বললে যেতে হবে, এবং অফিসের ফাইল সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে সঠিকভাবে রাখতে হবে এবং বের করতে হবে। পানি উন্নয়ন বোর্ডে পদোন্নতি আছে কিনা? হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ডে পদোন্নতি আছে। পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদ থেকে অফিস সহকারী পদে পদোন্নতি হবে, অফিস সহকারী কাম কম্পিউটার পদে। তারপরে পদোন্নতি হবে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী পদ থেকে সে সমন্বয় কর্মকর্তা পদে পদোন্নতি পাবে, যদি তার যোগ্যতা থাকে। সে যোগ্যতা অনুযায়ী অনুযায়ী সে আরও আগাতে পারবে। এখন এটা কোন জায়গায় পড়তে পারে? এটা তার নিজ জেলায়ও পড়তে পারে, বিভিন্ন জায়গায়ও তার পড়তে পারে। প্রত্যেকেই এই যে অফিস সহায়ক পদে দুইশো চুরাশি চুরাশিটি লোক নেবে। প্রত্যেকে প্রচুর পড়াশোনা করবেন, এটা আবেদন করবেন এবং চাকরিটা খুবই ভালো। এখানে লোক বেশি নেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, পদোন্নতি আছে। এই অফিস সহায়ক পদে অনেকের একটা ধারণা থাকে যে তাদের আলাদা ইনকাম থাকে কি না। হ্যাঁ, অফিস সহায়ক পদে অনেক সময় আলাদা ইনকাম থাকে, আবার অনেক সময় থাকে না। এই কারণে থাকে না, একজনে আপনার দশ টাকা দিতে পারে বা নাও দিতে পারে, সেটা কোনো বিষয় না। বিষয়টা বুঝতে পারছেন সকলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।